চিত্রনায়ক রিয়াজ শাকিব খানেরও পাশে নেই, অপু বিশ্বাসেরও পাশে নেই, তিনি পাশে রয়েছেন শবনম বুবলির। ভাই ব্রাদার, তাই তো তিনি গতকাল এক ইন্টারভিউর মাঝে শবনম বুবলিকে তিনি তার ভালোবাসার খাতিরে তাকে ঢালিউড কুইন বলেছেন, যেটা নিয়ে অনেকে আলোচনা করতেছে এবং অনেকের মনে কৌতূহল সৃষ্টি হয়েছে যে শবনম বুবলিকে কেন রিয়াজ সাহেব তাকে ঢালিউড কুইন বললেন। দেখেন, বেশ কিছুদিন আগে রিয়াজ সাহেবের ব্র্যান্ড প্রমোটের সময় তার প্রধান অতিথি করেছিলেন শবনম বুবলিকে। এ থেকে অনেকেই ধরে নিচ্ছে যে শবনম বুবলির সাথে রিয়াজ সাহেবের মনে হয় কোনো সম্পর্ক রয়েছে এবং অনেকে তো প্রেমের সম্পর্ক মনে করে নিচ্ছে। কারণ শবনম বুবলিকে তিনি প্রধান অতিথি কেন করলেন এবং তিনি কেন অপু বিশ্বাসকে রেখে শবনম বুবলিকে ঢালিউড কুইন বললেন? কারণ বাংলাদেশের একমাত্র ঢালিউড কুইন তো অপু বিশ্বাস, কিন্তু শবনম বুবলিকে তিনি তার ভালোবাসার খাতিরে ঢালিউড কুইন বলে দিলেন এবং বাংলাদেশের লেডি সুপারস্টার বললেন, যেটা নিয়ে অনেকে আলোচনা করতেছে। বুবলির ভক্তরা তো অনেক খুশি, কিন্তু তারা তো ভিতরের খবরটা জানে না যে শবনম বুবলির সাথে রিয়াজ সাহেবের কি সম্পর্ক। কারণ আমরা সকলেই জানি যে শবনম বুবলি যেখানেই যায় সেখানেই একটা প্রেমের গুঞ্জন সৃষ্টি হয় এবং তিনি পরকীয়া করে, বাথরুমে লুকায়, এমন কিছু নাই তো রিয়াজ সাহেবের সাথে। অনেকের মনে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে যে হয়তোবা রিয়াজ সাহেবের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছেন আমাদের শবনম বুবলি। দেখেন ভাই ব্রাদার, রিয়াজ সাহেবের সাথে শাকিব খানের সম্পর্ক খারাপ সেটা আমরা মেনে নিলাম, কিন্তু অপু বিশ্বাসের সাথে রিয়াজ সাহেবের সম্পর্ক খুবই ভালো ছিল এবং তাদেরকে একই প্রোগ্রামে আমরা অনেকবারই দেখেছি এবং তাদের ভিতর একটা ভালো সম্পর্ক। সেই সম্পর্ককে ছিন্ন করে কেন শবনম বুবলিকে তিনি লেডি সুপারস্টার বললেন, কেন ঢালিউড কুইন বললেন? এখানে কোনো একটা গোলমাল তো অবশ্যই আছে। ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে? আমার তো মনে হইতেছে বুবলি আসলে পরকীয়া করতেছে রিয়াজ সাহেবের সাথে। ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং বাংলাদেশের ঢালিউড কুইন কে সেটাও আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।